ফাঁকা জায়গাত রাইতের অন্ধকারে রাস্তাত মুতার রাজা মজাটাই আলাদা রে। আহ শান্তি পানো মতে নে রে। আহ
ওই শালা কানা, ওই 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 শালা।
রাইতের বেলা ফের মানুষ কোথা গিয়ে আসিল রে?
এই এ কানা নাকি রাত দেখাবা আমার উপর শালা এমনি মুতি দিল। এলা কে এলা কি করবে এঙ্গা?
কে রে তোমরা মারেন কেন? ফাটাই দিম তো ঠ্যাং ভাঙি দিম মই।
এদিক দেখ, এদিক।
কে রে এত বড় সাহস মোর গায়ে হাত দেন? মারি ফেলাম তোমাকে, মারি ফেলাম। মোর গা মোর বন্ধুরা আসক, মোর বন্ধুরা আসক, মুই ফাটাই দিম। মোর বন্ধুরা আসক, ঠ্যাং ভাঙি দিম সবার, সবার ঠ্যাং।
এই একজন আসিচ্ছে, এ দাঁড়াও তো, লিফট দাও, লিফট। একটু সামনে যাবো, লিফট দাও একটু। টিক্কানি মারা হচ্ছে, বেশি কথা। মরা চোদা।
ও দাদা, ও দাদা, ওই দাদা, বলছিলাম বোলপুর কোথায়? বোলপুর, বোলপুর কোথায়? বোলপুর কোথায়? বোলপুর। এই মাথা বাল কিছু শুনতে পাই নাই। বোলপুর, বোলপুর কোথায়? বোলপুর কিছুই বুঝতে পারি। বোলপুর, বোলপুর কোথায়?
তাড়াতাড়ি কোনা দে।
বোলপুর,
কি হওয়া লোকটা কিছু কইনি, শুধু মুখখান নড়া।
বোলপুর কোথায়? বোলপুর,
ভালো করে যখন বলছেন মুখখান কি করছে।
বোলপুর, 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 বোলপুর কোথায়? বো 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 বোকাতে বোকা, বোকা চোদা,
বোকা চোদা করছিস মোক? ওটা না, ওটা না, মোর এলাকাতে আছে মোকে বোকা চোদা করছিস কি রে ভাই? যতই ভালো করুন কি ততই মুখে উল্টা পাকা করছে বোকা চোদা। শালা আজকাল লোকলা তো মানে ইয়াই নাই, একদিক থেকে তো বোবা শালা, কিছু কইনি, মুখখানা উ।
হাক শালা, আসিস খালি একবার।
শালা দাঁড়াও তোমরা, মোর বন্ধুলা আসুক, সব গিলা মুই ফাটাই দিম। মুই একটা কথা ছাড়ব না, ফাটাই দিম তোমাক, মুই ফাটাই দিম।
ও ভাই, ও ভাই, ও ভাই, ওই ওই
কে রে বিপুল নাকি?
ওই we we হ্যাঁ হ্যাঁ, আমি we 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 হ্যাঁ,
Bipul, দীপু, দীপু কই?
আ ওই
দীপু
we we
আহ কত মজা জায়গাটা, ফাঁকা, কেউ নেই।
কই রে দীপু? শালা দীপুলো ফের হারাই গেল।
মোবাইলটা তো নেট নেই, ওখানে থাকলে ভালো হলে আরো
কুনা যা শালা গিলা মুখ ছাড়ি না।
ভিডিও টিডিও দেখা গেল।
আরে এই শালা গিলা কুনা দি গেল।
কোনা ছিলাম তখন ধরে উনকা দেখে বসেছিল। ওই কানা, মোটর সাইকেলটা সব ভাঙি ফেলে এখান থেকে।
ও বিপুল কুনা গেল রে শালা? কই শালা দীপু এতক্ষণ থেকে তোকে দি ডাকা যাহা কর, কই তুই কই? শালা নরম কেনে করে রে?
কানা তো দেখা পাইনি শালা। কি হয়ে আছে ওয়া?
ওই শুনো, ওই শুনো, শুনো রে, ওই শুনো, আজকে মোক দশ বারো জন মারিয়া তোমাক সবাক ফাটাবাই হবে। মুই তোমার নাম কই।